وإذ قال إبراهيم.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। হাফেজদের মিলন মেলা, একই পরিবারে ৭৯ জন কোরআনের হাফেজ, আলহামদুলিল্লাহ। নামই হচ্ছে, এলাকাটা হচ্ছেই হাফেজদের বাড়ি। চিন্তা করে দেখেন, একই পরিবারে ৭৯ জন পবিত্র কোরআনের হাফেজ, কতজন সদস্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে নেক হায়াত দান করুক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের মধ্যে জ্ঞানটা আরও বেশি দান করুক। কি বলেন আপনারা? কতটা সৌভাগ্যবান মানুষগুলো দেখেছেন? আলহামদুলিল্লাহ। সৌভাগ্যবান কতটা দেখেছেন, কতটা সৌভাগ্যবান দেখেছেন? পরিবারের ধাপে ধাপে বলতে পারেন যে এক সিঁড়ি থেকে আরেক সিঁড়ি, আরেক সিঁড়ি থেকে আরেক সিঁড়ি, এভাবে চলেই যাচ্ছে কোরআনের হাফেজ হয়ে। আলহামদুলিল্লাহ। ভাগ্যবান কতটা হলে এমন হতে পারে বলুন? আবার একই পরিবারে তারাই আবার মিলন মেলা করছে, হাফেজদের মিলন মেলা। আপনারা তো অনেকে অনেক রকম মিলন মেলা দেখেন, দেখেন না? পুরনো বন্ধুত্ব, এইটা সেটা ওইটা ইত্যাদি, কত রকম মিলন মেলা থাকে না? কিন্তু সেখান থেকে এক ভিন্ন ব্যতিক্রম এক মিলন মেলা ছিল, কোরআনের হাফেজদের মিলন মেলা। তাও একই পরিবারে ৭৯ জন সদস্য, তারা প্রত্যেকেই কোরআনের হাফেজ। আলহামদুলিল্লাহ। দর্শক, আজকের এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। আপনি যখন একটা পদক্ষেপ নেবেন, ভালো একটা পরামর্শ, ভালো একটা কাজ, সেক্ষেত্রে আপনি কিন্তু ভালো কাজটাই সব থেকে বেশি আপনার সেই মেধাটা কিন্তু কাজ করবে। উদ্দেশ্য থাকতে হবে সঠিক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্ট অর্জন করতে হবে। পৃথিবীতে আমরা এসেছি কেন? পৃথিবীতে এসেছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্ট অর্জন করার জন্য, কিছুটা সময়ের জন্য এসেছি। কিন্তু এই সময়টা অনেকেই সফলতা অর্জন করতে পারে, আবার অনেকেই সফলতা অর্জন করতে পারে না। দিন শেষে তারাই গুনাহগার হয়ে যায়। কিন্তু আল্লাহর সন্তুষ্ট অর্জন করার জন্য কতজন মানুষ আছে যে তারা তাদের চেষ্টাটা চালিয়ে যায়? সৌভাগ্যবান সেই ব্যক্তি যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান মেনে চলতে পারে। কিছুটা সময়ের জন্য পৃথিবীতে আসা, কতদিন বাঁচবো আমরা, কে কতদিন বাঁচবে কেউ বলতে পারে না। তবে যতটুক সময় আপনারা বেঁচে থাকবেন, এই বেঁচে থাকাটাকে কাজে লাগাতে হবে। আমরা তো নানা বিনা কল্পনার জগতে হারিয়ে যাই, আছে না? হারিয়ে যায় না? আপনি যখন সঠিক চেষ্টাটা করবেন, সফলতা আপনি পাবেন, আল্লাহ আপনাকে সাহায্য করবে। আপনার ইচ্ছা শক্তি যদি থাকে যে আপনি কোরআনে হাফেজ হবেন, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আপনাকে কবুল করে তাহলে আপনি হবেনই হবেন। দেখুন এদের পরিবারের দিকে একটু লক্ষ্য করুন, মিলন মেলা, মানে মনটা ভরে যাচ্ছে। এই সমস্ত নিউজ পড়তে কতটা ভালো লাগছে এবং আপনাদের মাঝে শেয়ার করতে তার থেকে বেশি ভালো লাগছে।